সকলকে অনেক স্বাগত Shreeman Narayan চ্যানেলে। আজ nil sasthi puja, সকলকে অনেক শুভেচ্ছা নীল পূজার। বিশেষত এই পূজা মায়েরা করেন, তবে প্রতি বছর আমিও মায়ের সাথে সাথেই উপবাস করে এসেছি, তাই এইবারও উপবাস করছি প্রতিবারের মতো। তবে আজ একটু নতুন বিষয় হবে যে আমি পূজার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে মায়ের পেছ পেছ বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আমাদের এলাকায় দুটি শিব মন্দির আছে, তবে এই মন্দিরটি একটু কাছে হয় আর ভিড়টিও একটু কম হয়, তাই আমরা এখানেই যাই প্রতিবার। এই মন্দিরে অনেক ঠাকুর আছে। বাবা লোকনাথের পূজা এই মন্দিরে খুব ভালোভাবেই হয়। আমি একবার ছোট থাকতে মানত করেছিলাম যে নিজ হাতে মালা গেঁথে ঠাকুরকে পরাবো। সেই মতো মালা গেঁথে নিয়ে তো গেছি, তবে মালাটার সাইজ একটু ছোট হয় আর পরানো যাচ্ছে না। তখন ভাবলাম হয়তো ঠাকুরের চরণেই মালাটা রেখে দেবে, কিন্তু মন্দিরে যে দাদুটি থাকেন উনি সে বেশ কায়দা করে ঠাকুরকে মালাটি পরিয়ে দেন। সেদিন আমি কি খুশি হয়েছিলাম, ঠাকুর আমার মালা পরেছে। এই যে দাদুটির কথা বলছি, মন্দিরটি আসলে ওনারই। উনি নিজ বাড়িতে মন্দির করেছেন। উনি একজন শিক্ষক, কিন্তু এখন জীবনের বাকিটা সময় ঈশ্বরের সেবায় নিবেদিত করেছেন। কি সুন্দর না বিষয়টি! এখন ওনার বয়স হয়েছে, তাই একা কিভাবে থাকবেন ভেবে ওনার পরবর্তী প্রজন্মেরা ওনাকে কতবার নিয়ে যেতে চান, কিন্তু উনি যান না। ওনার নিজ সন্তান নেই, স্ত্রী ছিলেন, কিন্তু কিছু বছর আগে তিনি গত হয়েছেন। উনি মন্দির ছেড়ে কোথাও যেতে চান না। ঈশ্বরের প্রতি ভালোবাসা দেখে আমি অবাক হয়ে যাই। কথা বলতে বলতে দেখুন মন্দিরেও পৌঁছে গেলাম। এবার পূজাটা সেরে ফেলি। সেই সকাল থেকে নির্জলা উপবাস, তার উপর আবার রোদের কি তেজ, বাড়িতেও ফিরতে হবে। এই যে দাদুটির কথা বলছিলাম, ইনিই সেই দাদু।
এই যে সেই বাবা লোকনাথের প্রতিমাটি, কি বড় মূর্তিটা, তাই না? পূজা সম্পন্ন হয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো এখানেই ইতি করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি আপনাদের পছন্দ হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিকে লাইক করতে পারেন। ধন্যবাদ।